আজকে এসেছি আপনাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করতে। সেই শেয়ারিংটাই দেখাবো আজকে আমি। আর এটা যে ছাদ বাগানে হয় সেটাও আপনারাও দেখলে বুঝতে পারবেন। সারা বছরের জন্য আমরা করতে পারি না, এটা যখন ইচ্ছা হয় তখন করি আমি। আমার যখন মনে হয় এটা করলে দেখা যাক হয় কি না, এমনই একটা রান্নার জিনিস মশলা দেখলাম হচ্ছে, আজকে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন তবে দেখে নিই। এখানে দেখুন, এটা কিন্তু আদা গাছ। এই গাছটায় আদা হয়েছে কিনা জানি না, যতক্ষণ না এটা শুকিয়ে যায় ততক্ষণ কিন্তু আমি বার করি না। আদা কিন্তু হয়েছে একটু আধটু, বার করি না, কিন্তু এখানকার আদা গাছটা শুকিয়ে গেছে, আর সেটাই দেখাবো। এটা আদা গাছটা শুকিয়ে গেছে বলেই আমি এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন, একদম সুন্দর হয়েছে, সত্যি অবাক হওয়ার মতো। আমি মাটিতে ফেলে দিই উল্টে, এটা চেপে চেপে বার করতে হবে না, ব্যাগটা ছিঁড়ে গেছে আর কি। এগুলো ছিঁড়ে যায়, কালো গ্রো ব্যাগ বেশি দিন থাকে না, রোদ্দুরে তো একদমই থাকতে চায় না। এটা একটা নয়নতারা গাছ, আমি এটাকে ফেলে দেবো, আর এর সঙ্গেই জড়িয়ে গেছে আদাটাই, দেখুন বার করে নিই। আমি একটা ছোট্ট টুকরো বসিয়েছিলাম, তাতে কিন্তু ভালোই আদা হয়েছে। আমি অবাক হয়ে যাচ্ছি। আর শিকড়গুলো সমস্ত নয়নতারার গাছ, এইগুলো নয়নতারার গাছ আছে বলেই মনে হয় আদাটা ঠিকমতো হতে পারেনি, তবে বেশ মোটা মোটা শিকড় হয়েছিল। আমি ভাবছি এটাকে আবার বসিয়ে দেবো, যাতে আবার গাছ হয়। চেষ্টা করবো এটাকে বসিয়ে দিতে। হ্যাঁ, এটা বসালে আরও কিছু বসাবো, আমি নিয়ে এসেছি, এগুলো বসাবো। আর ছাই দেব, ছাই, মাটি, বালি আর গোবর সার, এই চারটেতে দিয়ে আমি কিন্তু গাছ বসাবো, এই আদা গাছ। আমার ছাদ বাগানে আমি অনেক জায়গায় এরকম আদা বসিয়ে রাখি। এই যে দেখুন, এটাও কিন্তু আদা গাছ, এটা শুকায়নি বলে এটাকেও আমি বার করতে পারছি না। এটা আছে একটা বড় ক্রেটের ভেতর। আর যে গাছগুলো নতুন নতুন বসাই আমি এই ক্রেটে এখন রেখে দিচ্ছি, কারণ এই গাছটা শুকালে তবে বার করতে পারবো। আর এখানে আছে লেটুস, লেটুস শাকের যে গাছটা আপনাদের দেখিয়েছিলাম, এই দেখুন পোকা বার করছি। এই দেখুন, আমি যা করি সেটাই দেখাচ্ছি। এই দেখুন, উল্টে আছে। এইটা লেটুস শাক, আর এটা হচ্ছে এক বছরের পালং শাক। এই দেখুন বৃক্ষ তৈরি হয়ে গেছে। এই যে এইটা তার গোড়া, বৃক্ষ তৈরি হয়ে গেছে। পালং শাকটা গরমকালে হয়েছিল, একটা রেখে দিয়েছিলাম, তার এই বেডটায় গরমকালে পালং শাক করেছিলাম। আর এটা দেখুন, এইটা আদা গাছ। আদা গাছ কিন্তু খুব সহজেই হয়। এটার ভেতরেও কিছুটা আদা আছে, ভালোই আদা হয়েছে। আর আমি এই আদাটাকেই আবার বসিয়ে দেব আর গোবর সার দেব। এই যে দেখুন গোবর সার এটা, এবং আদাটাকে আমি সরিয়ে রাখছি। আর দিচ্ছি ছাই। ছাই এবং গোবর সার দিয়ে আমি মিশিয়ে নিই মাটিটা। মাটি আমি মিশিয়ে নিয়েছি। এরকম ছাইয়ের টুকরো থাকলে কোনো অসুবিধা নেই। আর এই শিকড় বিকড় থাকলে আমি যেটাই করব, এই সবুজ গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগটা না ছিঁড়ে গেছে, এই যে এখান থেকে ফেটে গেছে, ওখানে পুরনো যে গ্রো ব্যাগ সেটা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর পুরো এত পাতা দিয়ে দিয়েছি। আমি পাতা দিই, আপনারা জানেন প্রচুর গাছের পাতা আমার এই ছাদ বাগানে নয়, এগুলো সব আমার বাগানের পাতা, এগুলো করি। আর এই ছাই বালি, বালি তো আমার ছিলই আগের, যে যখন থেকে তৈরি করা হয়েছে, আগের বার যখন বসিয়েছি তখনই বালি মেশানো ছিল, তাই আর বালি আর দিলাম না, শুধু গোবর সার আর ছাই দিয়ে আমি জিনিসটা ভরে নিচ্ছি, মানে গ্রো ব্যাগটা ভরে নিচ্ছি। গ্রো ব্যাগটা ভরে নিই। এই যে ভরে নিয়েছি। এরপর যে আদাটা ছিল, মানে এইখানে আর একটা আদা পেয়েছি, একটা ছোট্ট টুকরো, সেই টুকরোটাও বসিয়ে দেবো এরমভাবে। আর একটু এরকমভাবে আদা কিছুটা বসিয়ে দেবো। আর যে আদাটা এই যে দেখুন শিকড় দিয়ে রয়েছে, এই আদাটাকে আমি এখানটা এরকম লম্বা করে দেব। যেরম আমি পারি, যেরম বুঝি এরকমভাবে ঠিক হবে, আমি সেইভাবেই কাজ করি। আমি কিন্তু নিজের মতো কাজ করি। আর এটাকে চাপা দিয়ে দেবো পরে। আরও কিছুটা আদা আছে আমার কাছে, এখানটা চোখ বেরোচ্ছে। আর এই একটা এখানে যে ইটের টুকরোগুলো আছে এগুলোকে আমি ফেলে দিচ্ছি। এই একটা, এই যে মুখ বেরিয়ে রইল, আর এটা রইল, এটাকে একটু চাপা দিয়ে দেবো। আর এই একটা, এইভাবে আপনারাও লাগাতে পারেন। আমি চাপা দিয়ে দিলাম আর জল দেবো, এটাই হচ্ছে কাজ, আর কিচ্ছু করতে হবে না। এর মাঝে মাঝে খাবারও লাগে না, এটা গোবর সার, মাঝে মাঝে কোনো খাবারও লাগে না। এইভাবেই কিন্তু আমি আগের বছরও করেছি, এবছরও করলাম।